বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মাদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। আমি ফয়সাল আহমেদ মুন্সি। আমি আমার এলাকায়, হ্যাঁ, আমার অনেকে চিনে, আবার কেউ বন্ধু মনে করে চিনে, কেউ শত্রু মনে করে চিনে। আর আমি এতটা বছর ছাত্র রাজনীতি করে আসতেছি, এখন সাবেক, হ্যাঁ, কিন্তু আমার মন প্রাণ সব কিছু রাজনীতির প্রেক্ষাপটে সব কিছুই আওয়ামী লীগ। আমি আওয়ামী লীগ করি, এটা আমার জন্য গর্বের। কিন্তু আওয়ামী লীগের এই গর্বকে ধূলিসাৎ করে দিচ্ছে কিছু সিনিয়র নেতারা। আজকে নেত্রী দেশে নাই, নেত্রীর পূর্বেই অনেক নেতারা দেশ ছেড়ে চলে গেছে। আমি বুঝি না, আমরা কর্মীরা দিন নাই রাত নাই আপনাদের জন্য শ্রম মেধা সব কিছু দিয়ে আপনাদেরকে আমরা এমপি বানালাম, মন্ত্রী বানালাম, আর আপনারা এই কর্মীদেরকে এত অবহেলা করে এমন বিপদের মুখে ফেলে চলে যান। আর আপনারা জাতীয় নেতা, আপনারা হলেন জুতার ফিতা। আমি কার বাপেরটা খাইও না, কার বাপেরটা পড়িও না। আওয়ামী লীগ করি বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শে, এই জন্য বঙ্গবন্ধুকে ভালোবেসে, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবেসে আমি আওয়ামী লীগ করি। ছাত্রলীগ করেছি, কিন্তু বর্তমান ছাত্রলীগের অবস্থা দেখে মনে হয় ছাত্রলীগের সংগঠনটাকে বয়কট করা হোক, ছাত্র রাজনীতি থাকবে না। আজকে দুঃখের সাথে বলি, আমরা কর্মীরা, আমরা আমাদের তো টাকা পয়সা নাই, আমরা তো মধ্যবিত্ত পরিবারের বা গরিব আমরা, কিন্তু যাদেরকে আমরা এমপি বানাই তারা জনগণের না নিজের? তারা শুধু নিতে জানে, কখনো দিতে জানে না। নির্বাচনের পূর্বে তাদের চেহারা একরকম, নির্বাচনের পরে জয়লাভ করার পরে চেহারা আরেক রকম। আর এই সম্পূর্ণ দোষ হলো তৃণমূলের কর্মীদের। তৃণমূলের কর্মীরা দলকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে, জননেত্রী শেখ হাসিনাকে ভালোবেসে নৌকায় ভোট দিয়ে জয়যুক্ত করেন যাদের, তারা নির্বাচনের পূর্বে তৃণমূল কর্মীদের কথা সব শুনে, যখনই জয় লাভ করে তখন আর তাদের স্থান নাই, তখন তাদের সব কিছু চলে যায় হাইব্রিডদের কাছে। আর হাইব্রিড হলো এরকম, যেমন এস আলম গ্রুপ হাজার হাজার কোটি টাকা আওয়ামী লীগের মাধ্যমে মানে চুরি করছে। ওই এস আলম গ্রুপ যখন বিএনপির সালাউদ্দিন সাহেব কিছুদিন পূর্বে এয়ারপোর্টে আসলো, ওইখান থেকে এস আলম গ্রুপের গাড়ি দিয়া এস আলম গ্রুপের গাড়ি দিয়া সে এয়ারপোর্ট থেকে বাসায় আসলো। ব্যবসায়ীদের কোনো দল হয় না, ব্যবসায়ীরা ব্যবসা বুঝে। আর নেত্রী আপনাকে বলি, আপনার অনেক ভুল আছে এরকম না, যথেষ্ট ভুল আছে, যে ভুলগুলো আপনি শুধরাই নেন। এখন আমি ছোট্ট একটা মানুষ, আমি এত বড় কথা কেন বললাম? কারণ আপনি যাচাই বাছাই কিছু না করে যেই আপনার আশেপাশে যারা থাকতো, যারা মন্ত্রী এমপি, তারা কখনো আপনাকে সঠিক তথ্যটা দেয় নাই। এখন পদ বাণিজ্য চলে, নমিনেশন বাণিজ্য চলে, এত টাকা কোথা থেকে পেল? আর তারা সবাই পালিয়ে গেল এই কর্মীদের বিপদের মধ্যে রেখে। কিন্তু আমার মনে ভয় নাই, কারণ আমি তো অন্যায় করি নাই। তারপরে যদি আমার উপর জেল জুলুম আসে, আমি মনে করব এটা আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি হক কথা বলতে আমি একটু ভয় পাই না। আমি একাই একটা দল, আর নাম বাংলাদেশ আওয়ামী লীগ। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় আছে, কি করে, কি খায়, তার পরিবার কি খায়, কোনো নেতা কি কোনো দিন এই জিনিসটা জিজ্ঞেস করছেন? সবসময় তারা নেতা হয়ে, এমপি হয়ে তারা অনেক কিছু করে ফেলেন। এমপি হইতে যে যোগ্যতা লাগে তৃণমূল ও যুবকদের মধ্যে অ্যাভেলেবেল। যারা পুরাতন তাদেরকে নেত্রী আপনি নিজ হাতে তাদেরকে দল থেকে বের করে দেন। বের করে দিয়ে যুবক ও তৃণমূলের টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, আপনি নির্বাচন দাঁড় করায় দেন। আমি বললাম তো ওই যুবক, ওই তৃণমূলের নেতারা অবশ্যই মানে বিশাল বিপুল ভোটে জয়লাভ জয়লাভ করবে এবং সংসদে যাবে। আপনারা নেতারা মনে করেন যে কর্মীরা টিস্যু পেপার, যে ব্যবহার করলাম নির্বাচন পর্যন্ত, নির্বাচন শেষ, জয়লাভ করছি, টিস্যু পেপার ফেলে দেই। কিন্তু আপনারা এটা মনে করেন না যে দিন যায় দিন আসে, আবারও একদিন এই কর্মীর কাছে আসতে হবে, তখন কোন চেহারা নিয়ে আসবেন? লজ্জা করবে না? লজ্জা থাকলে সে লজ্জা করবে। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, উনার কথা শুনলে মনে হয় দাঁত কিরমির করে কথা বলে, ই মানে যা বাচন ভঙ্গি এতটুকু তার নাই। সে চিনে কি এটা সবাই জানে, আমি বললাম না। আমি আমার দলের দলকে প্রতিষ্ঠিত না করে আমি দেশ প্রতিষ্ঠা কি করে করব। একটা দলকে যদি আমি সুসংগঠিত করতে না পারি, এত বড় দেশটা কি করে করব।
একমাত্র শেখ হাসিনা ছাড়া বিকল্প কোনো রাস্তা বর্তমানে বাংলাদেশের জনগণের নাই। কারণ যে উন্নয়ন করে গেছে জননেত্রী শেখ হাসিনা, সে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে আমরা আবারও তাদের আবার শেখ হাসিনাকে নিয়ে আসব, বাংলার মাটিতে তুলে দিব, বাংলার ভবিষ্যৎ তার হাতে, এগিয়ে যাবে জননেত্রী শেখ হাসিনা প্রগতির পথে, স্মার্টার বাংলাদেশের পথে। আর পিছনে থাকবো আমরা যুবকরা, তৃণমূলের নেতারা। যারা থাকবে বৃদ্ধ তারা হবে উপদেষ্টা, তাদের কোনো স্থান নাই। তারা হলো দুর্নীতিবাজ, তারা হলো চাঁদাবাজ, তারা হলো পদ বাণিজ্য করা, টাকা হাতিয়ে নেওয়া একটা মিশিং। যতটা মানুষ নৌকায় ভোট দিবে তারা কিন্তু নৌকার প্রতি তাদের ভালোবাসা, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা, নেত্রী আপনার প্রতি ভালোবাসা সব আছে, কিন্তু এলাকার ভিতরে তারা যা করে, যা করতেছে, তাদের বাধা দেওয়ার মতো কেউ, প্রতিবাদ করার মতো কেউ সাহস পায়নি, কিন্তু এখন পায়। আমি তো পালাই নেই, আমি তো কোথাও যাই নেই, আমার নামে মামলা হয়েছে আমি জানি না, হইতেও পারে, হলে জেলে যাব, সমস্যা কি? সব নেতারা জেলে গেছে, জেলে না গেলে নেতা কি করে হমু? হ্যাঁ, আমি যদি কোনদিন ক্ষমতায় আমাকে আল্লাহ নেয়, আমি সত্যি পাল্টে দেব বাংলাদেশ। বেশি কিছু না, জাস্ট পাঁচটা জিনিস আমি পাঁচটা জিনিস শুধু আমি প্রয়োগ করব, ইনশাআল্লাহ এই দেশ সারা বিশ্বের বুকে বলিয়ান হয়ে আকাশে বাতাসে তার ধ্বনিতে স্লোগানে মুখরিত হবে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর দেশ, সোনার বাংলাদেশ। আমরা আর চাই না এমন নেতা যারা নিজেকে এমপি হওয়ার পর মনে করে সে সারা বিশ্বটাকে জয় করে ফেলছে। এমপির পোলা এমপি হবে এমন কোনো বিধান কি সংবিধানে লেখা আছে? নাই। তার যোগ্যতা, সে হইল নেতা, আর সে হইল জুতার ফিতা। জুতার ফিতাও পাল্টানো যায় যখন তখন। এত খাইতে খাইতে হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা খাইতে খাইতে এত খাইছেন, আর কর্মীরা এমন আছে ঘরের কোণে বসে রয়েছে, এক কেজি চাল কিনবো তো সেই টাকাটা নাই। আর আপনাদের কিছু না বলতে বলতে, প্রতিবাদ না করতে করতে আজকে এই আওয়ামী লীগের অবস্থা এরকম। আজকে আমি বললাম তো নেত্রী, আপনি দেশে আসেন, আপনি দেশে এসে আপনি যুবকদের হাতে ক্ষমতা তুলে দেন এবং দেখেন আগামীর ভবিষ্যৎ, আগামীর আওয়ামী লীগ হবে এতটা শক্তিশালী যাকে উপড়ে ফেলা, যাকে দামিয়ে, যাকে থেমে দিবে এমন কোনো অপশক্তি বাংলার বুকে এখনো জন্ম নেয় নাই। শেষ বেলায় বলে যাই, রাজনীতি আমার পেশা না, রাজনীতি আমার নেশা। আমি রাজনীতির জন্য আন্দোলন করি না, আমি রাজনীতি করি বঙ্গবন্ধুর আদর্শে। আমি বঙ্গবন্ধু স্বপ্নে দেখানো সেই সেই পথে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। আমার আল্লাহর প্রতি এতটুকু আস্থা ও বিশ্বাস ভরসা আছে, সে একদিন না একদিন আমাকে ইনশাল্লাহ এমন যোগ্য স্থানে বসাবে যখন আমার কথা হয়ে যাবে একটা আইন, আর তখন আমি দেশটাকে ইনশাল্লাহ পরিচালনা করব। আমরা যুবকরা ও তৃণমূলের সুবিধা বঞ্চিত নাগরিক যারা যারা কর্মী, শুধু বঙ্গবন্ধুকে, জননেত্রী শেখ হাসিনাকে আর বঙ্গবন্ধুকে ভালোবেসে রাজনীতি করে, আর কোনো নেতার কোনো যোগ্যতা নাই। তারা চিনে টাকা, টাকা ছাড়া কোনো কথাই নেই। আর ওবায়দুল কাদের সাহেব, উনাকে যে সেক্রেটারি বানানো হয়েছে, উনার কি যোগ্যতা আছে? উনি মানে ঠিক করে ইংলিশটাও বলতে পারে না, সে আবার ইংলিশ বলার ট্রাই করে। তো আমার কথা অনেকে রাগ করতে পারেন, আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার এমন কোনো বাধ্যবাধকতা নাই যে আমাকে আপনার কথা শুনতে হবে। আপনি মন্ত্রী মন্ত্রী আছেন, আমি যেন ভবিষ্যতে মন্ত্রী হবো না, এটা সিকিউরিটি আপনি কী করে দিবেন? আমি কারো বাপেরটা খাই, আপনি তো আমারটা খান। আপনি আমার টাকা দিয়ে বেতন নেন, আপনি আমার টাকা নিয়ে দুর্নীতি করেন, আপনি জনগণের টাকা খান। আমি কার টাকা খাইছি? কুঠান চাঁদা করছি, চাঁদাবাজি করছি, একটা টাকা কোথাও যদি দেখাইতে পারে আমি চাঁদাবাজি করছি, সারা জীবন গলার গলার ভিতরে জুতার মালা দিয়া আমি ঘুরবো। একটা কথা বলি, যারা নেতা ফুলের মালা গলায় নিতে নিতে এতটাই ভারী হইছে, ফুলগুলো ঝরে গেলে ফুলের মালার দড়ি আর ফাঁসির দড়ি দুইজনেরই সম্পর্ক খুব পাশাপাশি। তাই মনে রাখবেন, ক্ষমতা চলে গেলে অবস্থা কি হয় তা এখন আমরা বুঝতেছি। আর আপনারা হাজার হাজার লক্ষ হাজার কোটি টাকা নিয়ে বিদেশে আপনাদের দ্বিতীয় আবাস, দ্বিতীয় স্থান, দ্বিতীয় দেশ, দ্বিতীয় সব কিছু ওইখানে আপনারা সেটেল। কর্মীদের কথা কেউ চিন্তা করে না। আজকে থেকে প্রত্যেকটা কর্মী আপনারা শপথ করেন, কোনো নেতার নীতি আমরা মানি না, অন্যায় অবৈধ কোনো কথা আমরা মানি না, চাঁদাবাজি টেন্ডারবাজি কোনো এমপি করতে পারবে না, কোনো নেতা করতে পারবে না। সব কিছু হবে কর্মীদের আদেশ নিষেধ মেনে। কর্মীরা শুধু ভোট দিবে আর আপনার এমপি হয়ে সংসদে যেয়ে কর্মীদের বাস দিবেন। এই রাজনীতি বঙ্গবন্ধু শিখায় নাই। বঙ্গবন্ধু রাজনীতি আর জননেত্রী শেখ হাসিনার রাজনীতিকে আপনারা অনুকরণ, অনুসরণ এবং অনুপ্রেরণা নিয়ে এগিয়ে চলুন প্রগতির পক্ষে, স্মার্ট বাংলাদেশের পক্ষে। ইনশাল্লাহ একদিন এই আওয়ামী লীগ হবে বাংলাদেশের ভিতরে সর্বশ্রেষ্ঠ এবং এশিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠ দল, যার নাম বাংলাদেশ আওয়ামী লীগ। আর যার অবদান এই বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি, সে হলো আমার নেতা, তোমার নেতা, সবার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের সকল মেহনতি মানুষেরও ও সকল যুবকদের। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।